গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা করব সমাহার বৃদ্ধি বা হ্রাস। সমাহার সমাহার বৃদ্ধি বা হ্রাস। সমাহার বৃদ্ধি বা হ্রাস কি? চক্রবৃদ্ধি সুদ আর সমাহার বৃদ্ধি বা হ্রাস একই রকমের অঙ্ক। চক্রবৃদ্ধি সুদ অঙ্কে যেমন এর মান জানতে হতো, পি এর মান জানতে হতো, আর এর মান জানতে হতো, টি এর মান জানতে হতো, মানে এই চারটে জিনিসই লাগতো কোন অঙ্কে? চক্রবৃদ্ধি সুদ অঙ্কে। সমাহার বৃদ্ধি বা হ্রাস অঙ্কে এই চারটে জিনিসই লাগবে। এই চারটে জিনিসের মধ্যে এ আর পি কে ভালো করে ধরতে হবে। এ কোনটা, এ কোনটাকে এ ধরবো বা কোনটাকে পি ধরবো, এটা যদি বুঝতে পারি তাহলে এই অঙ্ক কোনো অসুবিধা হবে না। তাহলে এ আর পি ধরার জন্য কি বুঝতে হবে? দেখো, এ আর পি ধরার জন্য বুঝতে হবে সময়। সময় তিন ধরনের, অতীতকাল, বর্তমানকাল আর কে ভবিষ্যৎ। ঠিক আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সবার আগে কি ভবিষ্যৎ, তারপরে কি বর্তমান, আর পেছনে কে সবার অতীত। এইবার কথা হচ্ছে যে আগে থাকবে তাকে এ ধরবো, আর যে পরে সে পি হবে। মানে ধরো বর্তমান আর ভবিষ্যৎ আছে, তাহলে ভবিষ্যৎকে কি ধরবো? ভবিষ্যৎ যেহেতু সামনে, ভবিষ্যৎকে ধরবো এ আর বর্তমানকে ধরবো পি। মানে মোট কথা বলতে গেলে যে আগে থাকবে তাকে এ ধরবো, আর যে পরে থাকবে সময় হিসাবে তাকে পি ধরবো। মানে অতীত আর বর্তমানের মধ্যে বর্তমান কি আগে আর অতীত কি পেছনে, তাহলে অতীত হবে পি আর বর্তমান হবে এ। আবার বর্তমান আর ভবিষ্যৎ যদি হয় তাহলে ভবিষ্যৎকে আগে, তাহলে ভবিষ্যৎকে ধরবো এ আর বর্তমানকে পেছনে, বর্তমানকে ধরবো পি। চলো একটা অঙ্ক করি তাহলে বুঝতে পারবো। এক দাগের অঙ্কটা পড়ি। এক দাগের অঙ্কটা কি বলো? বহরমপুর গ্রামে বর্তমান লোক সংখ্যা দশ হাজার জন। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা তিন শতাংশ হারে বৃদ্ধি হলে দু বছর পরে ওই গ্রামের লোক সংখ্যা কত হবে হিসাব করি। দেখো এখানে কি বললো, বর্তমান লোক সংখ্যা কত? দশ হাজার জন, বৃদ্ধির হার কত? তিন পার্সেন্ট, সময় কত? দু বছর। কি বললো? দু বছর পরে, মানে ভবিষ্যতের কথা বলছে। তাহলে এখানে এটা হবে দু বছর পরের লোক সংখ্যা হবে এ, বর্তমান লোক সংখ্যা হবে পি, বৃদ্ধির হার কত? তিন, আর সময় কত? দু বছর। তাহলে কি লিখব? এক নম্বর অঙ্ক লিখব বর্তমান বর্তমান লোক সংখ্যা, বর্তমান লোক সংখ্যা ই পি সমান সমান কত? বর্তমান লোক সংখ্যা পি সমান সমান দশ হাজার জন। বৃদ্ধির হার কত? বৃদ্ধির হার আর সমান সমান তিন পার্সেন্ট, সময় কত? সময় টি সমান সমান দু বছর। ঠিক, তাহলে দু বছর পর, দু বছর পর লোক সংখ্যা হবে এ সমান সমান কত সেটা বের করতে হবে। বুঝতে পারলাম? দেখো এখানে বর্তমানকে কি ধরলাম? পি, আর দু বছর পরে মানে ভবিষ্যৎকে কি ধরলাম? এ। সূত্র লিখি, আমরা জানি এ সমান সমান P into one plus R by hundred মাথার উপরে টি। তাহলে এ কত? এর মান বের করতে হবে। পি কত? দশ হাজার, ওয়ান প্লাস আর এর মান কত? তিন, নিচে কত? একশো, সময় কত? দু বছর। এ সমান সমান দশ হাজার ইন্টু একশো আর তিন যোগ করলে কত হবে? একশো তিন, নিচে কত? একশো, মাথার উপরে দুই। তাহলে এ সমান সমান দশ হাজার গুণিত একশো তিন বাই একশো, একশো তিন বাই একশো, এক দুই এক দুই কাটলো, এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য কাটলো। তাহলে এ সমান সমান কত? একশো তিন আর একশো তিন, একশো তিন আর একশো তিন গুণ করলে কত হয়? এক শূন্য ছয় শূন্য নয় জন।
তাহলে কি লিখবো? দু বছর পরে, দু বছর পর ওই গ্রামের লোকসংখ্যা হবে দশ হাজার ছশো নয় জন। দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক কি বললো? কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার দুই শতাংশ। বর্তমান জনসংখ্যা আট কোটি হলে তিন বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে নির্ণয় করি। তাহলে কি দেওয়া? বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা সমান সমান কত? আট কোটি, আট কোটি। সময় কত? সময় টি সমান সমান তিন বছর। বৃদ্ধির হার কত? বৃদ্ধির হার আর সমান সমান দুই শতাংশ। তাহলে দু বছর, সরি সরি তিন বছর, তিন বছর পর জনসংখ্যা হবে, জনসংখ্যা হবে কত বের করতে হবে। দেখো বিষয়টা হচ্ছে এখানে কাকে ই ধরবো আর কাকে পি ধরবো। এখানে কি কি দেওয়া আছে? বর্তমান জনসংখ্যা আর দু বছর পর জনসংখ্যা কত জানতে চাইলো। তাহলে বর্তমান আর কেটা ভবিষ্যৎ। তাহলে বর্তমান আর ভবিষ্যতের মধ্যে বর্তমান হবে পি আর ভবিষ্যৎ হবে এ। তাহলে সূত্র কি? আমরা জানি এ সমান সমান P into one plus R by hundred মাথার উপরে টি। এর মান বের করতে হবে, পি কত? আট কোটি, ওয়ান প্লাস আর এর মান কত? দুই, নিচে কত? একশো।
সময় কত? তিন। তাহলে এ সমান সমান আট কোটি ইন্টু একশোর সঙ্গে দুই যোগ করলে কত? একশো দুই। একশো দুই বাই একশো কবার হবে? তিনবার। কেন? সময় কত? তিন বছর। কবার হলো? তিনবার। এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য কাটলো। তাহলে এ সমান সমান কত? একশো দুই, একশো দুই আর একশো দুই তিনবার গুণ করতে হবে। তার সঙ্গে কত গুণ করতে হবে? আশি। গুণ করলে কত হয়? আট চার আট নয় ছয় ছয় চার শূন্য জন। এটাই উত্তর। তিন নম্বর অঙ্ক কি বলল? পাড়ার একটি লেদ কারখানায় একটি মেশিনের মূল্য প্রতি বছর দশ শতাংশ হারে হ্রাসপ্রাপ্ত হয়। মেশিনটির বর্তমান মূল্য এক লক্ষ টাকা হলে তিন বছর পরে ওই মেশিনের মূল্য কত? তাহলে বর্তমান মূল্য দেওয়া আছে, বর্তমান মূল্য দেওয়া আছে, ভবিষ্যতের মূল্য বের করতে হবে, মানে পি এর মান দেওয়া, এ এর মান বের করতে হবে, আর কার মান দেওয়া, আর এর মান দেওয়া, সময় দেওয়া। তিন নম্বর অঙ্ক, বর্তমান মেশিনের মূল্য পি সমান সমান কত? এক লক্ষ টাকা। সময় কত দেওয়া? সময় দেওয়া তিন বছর, তিন বছর। হ্রাসের হার আর সমান সমান দশ শতাংশ। তিন বছর পর মেশিনের মূল্য হবে, সেটাকে কি ধরবো? এ সমান সমান কত বের করতে হবে।
সূত্র লিখি, আমরা জানি আমরা জানি এ সমান সমান P into one minus, minus কেন, হ্রাসের হার বলেছে কমে যাচ্ছে, one minus R by hundred মাথার উপরে টি। তাহলে এ সমান সমান পি কত, এক লক্ষ, ওয়ান মাইনাস আর এর মান কত দশ, নিচে কত একশো, মাথার উপরে তিন। তাহলে এ সমান সমান এক লক্ষ ইন্টু একশো থেকে দশ বাদ কত নব্বই, নব্বই বাই একশো কবার হবে তিনবার। শূন্য শূন্য কাটি, এক দুই এক দুই তিন চার তিন চার পাঁচ পাঁচ, এ শূন্য এ শূন্য। তাহলে এ সমান সমান কি নয় নব্বই নব্বই গুণ করতে হবে, গুণ করলে কত হয়, গুণ করলে হবে সাত দুই নয় শূন্য শূন্য টাকা। এটাই উত্তর। চার নম্বর অঙ্ক কি বললো, সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কোনো এক জেলায় বর্তমানে যদি তিন হাজার পাঁচশো আঠাশ জন শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, তাহলে দু বছর পূর্বে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল? তার মানে কি দেওয়া, বর্তমান দেওয়া, আর কি জানতে চাইলো, অতীত জানতে চাইলো। তাহলে বর্তমানে এখানে এ হবে, অতীত কি হবে, পি হবে। চার নম্বর অঙ্ক, তাহলে লিখি বর্তমান, বর্তমান শিক্ষার্থীর সংখ্যা, সংখ্যা এ সমান সমান কত, তিন হাজার পাঁচশো আঠাশ জন। সময় কত, সময় টি সমান সমান দু বছর। বৃদ্ধির হার কত, বৃদ্ধির হার আর সমান সমান পাঁচ শতাংশ। দু বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল, সেটাকে কি ধরবো? পি। কত বের করতে হবে? সূত্র লিখি। সূত্র আমরা জানি, আমরা জানি এ সমান সমান P into one plus R by hundred মাথার উপরে টি। তাহলে এ কত? তিন হাজার পাঁচশো আঠাশ। পি এর মান বের করতে হবে। ওয়ান প্লাস আর এর মান কত? পাঁচ, নিচে কত? একশো, সময় কত? দুই বছর। তাহলে তিন হাজার পাঁচশো আঠাশ সমান সমান পি ইন্টু একশোর সঙ্গে পাঁচ যোগ হবে একশো পাঁচ বাই একশো, কবার হবে? সময় দু বছর, তাহলে দুবার হবে। বা পি সমান সমান কি লিখতে পারি? তিন হাজার পাঁচশো আঠাশ গুণিত পি এর সঙ্গে যে গুণ ছিল এই পাশে আসলে ভাগ, আর যে ভাগ ছিল সে গুণ, তাহলে একশো কি হবে? এই পাশে আসলে গুণ হবে, আর একশো পাঁচ নিচে যাবে। বা পি সমান সমান তিন পাঁচ দুই আট, কটা শূন্য হবে সঙ্গে? এক দুই তিন চার, নিচে একশো পাঁচ আর একশো পাঁচ গুণ করলে কি হবে? এক এক শূন্য দুই পাঁচ। বা পি সমান সমান এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হয়? বত্রিশশো জন। তাহলে দু বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? বত্রিশশো জন। এটাই উত্তর। পাঁচ নম্বর অঙ্ক কি বললো? পাঁচ নম্বর অঙ্ক বলল পুরুলিয়া জেলায় পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছরের প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় দশ শতাংশ হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই জেলায় আট হাজার সাতশো আটচল্লিশটি পথ দুর্ঘটনা ঘটে থাকলে তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল? তাহলে কি কি দেওয়া? বর্তমান দেওয়া আর তিন বছর আগে মানে অতীতের কথা জানতে চেয়েছে। তাহলে বর্তমানকে এখানে কি ধরবো? এ, আর অতীতকে কি ধরবো? পি। তাহলে লিখি বর্তমান পথ দুর্ঘটনা ঘটনার সংখ্যা ই সমান সমান কত? আট হাজার সাতশো আটচল্লিশটি। সময় টি সমান সমান কত বছর? তিন বছর। হ্রাসের হার কত? আর সমান সমান দশ শতাংশ। তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল, তাহলে এটা কি অতীত, একে কি ধরবো? পি, কত বের করতে হবে। তাহলে সূত্র লিখি, আমরা জানি এ সমান সমান P into one minus R by hundred মাথার উপরে টি। তাহলে এ দেওয়া কত? আট হাজার সাতশো আটচল্লিশ সমান সমান P into one minus R এর মান কত? দশ, নিচে কত? একশো, সময় কত? তিন বছর। তাহলে আট সাত চার আট সমান সমান পি ইন্টু একশো থেকে দশ বাদ কত? নব্বই, নব্বই বাই একশো কবার হবে? সময় তিন বছর মানে তিনবার হবে। তাহলে দেখো পি সমান সমান কি লিখতে পারি? পি এর সঙ্গে যে গুণ ছিল এই পাশে আসলে ভাগ হবে, আর যে ভাগ ছিল সে গুণ হবে। ঠিক আছে, তাহলে শূন্য শূন্য কেটে নিই, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো। তাহলে আট সাত চার আট, দশ দশ দশ, তিনটে দশের সঙ্গে গুণ হলে কী হবে? তিনটে শূন্য হবে, সঙ্গে নিচে কি হবে? নিচে হবে নয় নয় নয়, নয় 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 গুণ করলে কত হয়? সাতশো উনতিরিশ। বা পি সমান সমান এটাকে সাতশো উনত্রিশ দিয়ে ভাগ করলে কত পাবো? একে সাতশো উনত্রিশ দিয়ে ভাগ করলে পাবো বারো হাজার জন। তাহলে তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল? বারো হাজার জন। এটাই উত্তর।